নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে বড় ঘোষণা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করে জানিয়েছেন এবং এরই সাথে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন মহিলাদের টাকা দেওয়ার তারিখও ঘোষণা করে জানিয়েছেন। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা পুরনো মহিলাদের, যারা আগে প্রতি মাসে নিয়মিতভাবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছেন, সেই সমস্ত মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে এবং নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন মহিলাদের জন্য, অর্থাৎ যারা নতুন করে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, সেই সমস্ত মহিলাদের জন্য কিন্তু বিরাট বড় খুশি খবর। ইতিমধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা দেওয়ার তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন এবং আজকেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পুরনো এবং নতুন মহিলাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে সে বিষয়েও আজ ঘোষণা করে জানিয়েছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কী ঘোষণা করেছেন সেটাও আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো এই সমস্ত বিষয়ে আজকের প্রতিবেদনে কি জানানো হয়েছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো এই সমস্ত বিষয়ে আজকের প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহার জেলা পরিষেবা প্রদানের কর্মসূচির মধ্যে দিয়েই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের বিরাট বড় খুশির খবর ঘোষণা করেছেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পুরনো মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে সেই বিষয়ে আজ ঘোষণা করে জানিয়েছেন। এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে সেটাও আজ ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য বিরাট বড় খুশি খবর ঘোষণা করেছেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সে বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় ঘোষণা করেছেন। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে পুরনো মহিলা উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন মহিলাদের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার ফেব্রুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে তার সম্পূর্ণ বিষয়ে নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার ফেব্রুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সম্পূর্ণ বিষয় কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন জেলায় গিয়ে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস এবং পরিষেবা প্রদান করছেন। এই পরিষেবা প্রদানের কর্মসূচির মধ্যে দিয়েই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্পের নতুন উপভোক্তাদের তিনি পরিষেবা প্রদান করেছেন এবং এই পরিষেবা প্রদানের কর্মসূচির মধ্যে দিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের সম্পর্কে ঘোষণাও করেছেন। তবে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান এবং কোচবিহার জেলা থেকে বিভিন্ন প্রকল্পের নতুন উপভোক্তাদের জন্য বিরাট বড় খুশির খবর ঘোষণা করেছেন। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান এবং কোচবিহার জেলা থেকে তিনি কিন্তু ঘোষণা করে জানিয়েছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটা কিন্তু তিনি ঘোষণা করে জানিয়েছেন। এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার নতুন উপভোক্তাদের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সেটাও কিন্তু তিনি ঘোষণা করে জানিয়েছেন। পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান এবং কোচবিহার জেলা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর ঘোষণা করে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এবং আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকার সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো মাসেরই টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের ১লা ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। আপনারা সকলেই জানেন পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এবং কি কোচবিহার জেলা থেকেও তিনি কিন্তু ঘোষণা করে জানিয়েছিলেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছিলেন এখনও পর্যন্ত যারা কোনো টাকা পাননি সেই সমস্ত মহিলাদের এবার কিন্তু ১লা ফেব্রুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের ১লা ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়ার কথাও ঘোষণা করে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন মহিলাদের সাথে সাথে এবার কিন্তু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদেরও যারা নতুন করে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন সেই সমস্ত উপভোক্তাদেরও এবার কিন্তু টাকা দেওয়া শুরু করবে ১লা ফেব্রুয়ারি থেকে। তো তারপরে জানানো হয়েছে, তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন মহিলাদের ১লা ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়ার কথা ঘোষণা করা হলেও এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার ১লা ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়ার কথা ঘোষণা করা হলেও এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন ও পুরনো মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন আজ ১লা ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন মহিলাদের আজ কিন্তু টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। তো এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন মহিলা সব পুরনো মহিলাদের এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এখনও পর্যন্ত কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। তো টাকা কবে ঢুকবে, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন মহিলাদের টাকা কবে দেবে এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে পুরনো মহিলাদের টাকা, অর্থাৎ আগে যারা প্রতি মাসে মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন, তো সেই সমস্ত মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে এবং এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে সেই বিষয়ে কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের ফেব্রুয়ারি মাসের ১ ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঘোষণা অনুযায়ী লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে নবান্নের তরফে শুরু করা হয়েছে। খুব শীঘ্রই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। প্রশাসনিক সূত্রের খবর, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো মহিলাদের এবার একসাথে টাকা দেওয়া হবে। ফেব্রুয়ারি মাসের ৫ তারিখ থেকে ৮ তারিখের মধ্যে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও ৮ তারিখ থেকে ১২ তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে। তো বন্ধুরা, এটি কিন্তু সমস্ত উপভোক্তাদের জন্য বিরাট বড় খুশি খবর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় একটি খুশির খবর। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ১ ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়ার কথা ঘোষণা করা হলেও এখনও পর্যন্ত কিন্তু টাকা ঢোকেনি। তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ১ ফেব্রুয়ারি থেকে কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যে নবান্নের তরফে শুরু করা হয়েছে। নতুন পুরনো সমস্ত মহিলাদের এবার কিন্তু ৫ তারিখ থেকে ৮ তারিখের মধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা ৮ তারিখ থেকে ১২ তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। তো এটি সমস্ত উপভোক্তাদের জন্য একটি কিন্তু বিরাট বড় খুশির খবর। তো এবার আসি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছেন এবং ফেব্রুয়ারি মাসের টাকা সম্পর্কে তিনি কত তারিখে দেওয়ার কথা ঘোষণা করেছেন সেটা আমরা একবার দেখে নেব।
আজকে মনে রাখবেন, 2,14,000 মানুষের কাছে সরাসরি পরিষেবা পৌঁছে যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দিয়ে। 2 কোটি মা বোনেরা আমার লক্ষ্মীর ভান্ডার পান, বাদ বাকি আরো 13 লক্ষ মহিলা দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রী আমাকে জানিয়েছিলেন, তাদের জন্য 13 লক্ষ আরো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হবেন। 1 তারিখ থেকে টাকাটা ব্যাংকে ঢুকে যাবে। 10 লক্ষ ওল্ড এজ পেনশন এবং প্রায় 1.5 লক্ষ বিধবা ভাতা, এগুলোও 1 তারিখ থেকে আপনারা পেয়ে যাবেন।